বই পড়া হচ্ছে?
কেন তুমি আমাকে পড়তেও দিবে না?
কি বই পড়া হচ্ছে?
গীতাঞ্জলি, কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুরের আমার প্রিয় গীতাঞ্জলি আমি পড়ছি, তুমি আমাকে কোনো সমস্যা করবে না। আমি আমি পড়ে শোনাবো।
আচ্ছা, একটু পড়ে শুনেন।
যদি তোমার দেখা না পাই প্রভু এবার এ জীবনে, তবে তোমায় আমি পাইনি যেন সে কথা রয় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে। এ সংসারের হাটে আমার যতই দিবস কাটে, আমার যতই দুহাত ভরে উঠে ধনে, তবু কিছুই আমি পাইনি যেন সে কথা রয় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে।
আচ্ছা, কেমন লাগতেছে পড়ে এখন একটু বলেন তো।
দারুণ লাগতেছে, এ কথাগুলি সত্যি অদ্ভুত, প্রভুর সাথে মিল আছে। যদি আলস ভরে আমি বসি পথের পরে, যদি ধুলায় শয়ন পাতি যতনে, সকল পথেই বাকি আছে সে কথা রয় মনে।
এখন কিছু একটা বলেন এটা নিয়ে।
আমাদের জীবন তরিয়তে এরকমই, আমরা ধুলায়, ধুলা থেকে আমাদের জন্ম, ধুলাই আমাদের চলে যেতে হবে আবার। সত্যি এই কবিগুরু এত সুন্দর করে লিখছেন, এটা মানে বলার অপেক্ষা রাখে না যে এই কথাগুলি, ভাষাগুলি সবার মন কেড়ে নিয়ে যায়। ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে, যতই উঠে হাসি ঘরে যতই বাজে বাঁশি, ওগো যতই গৃহ সাজাই আয়াজনে, যেন তোমার ঘরে হয়নি আনা সে কথা রয় মনে। যেন ভুলে না যাই সব বেদনা পাই শয়নে স্বপনে।
এখন একটু কিছু বলেন তো, খুব খুশি লাগতেছে না?
হ্যাঁ অবশ্যই, আমাদের প্রিয় কবি রবিন্দ্রনাথ, তার বই এবং তার নোবেল বিজয়ী রবিন্দ্রনাথ, তাকে নোবেলটা দেওয়া হয়েছে, প্রকৃত তিনি নোবেল পাওয়ার যোগ্য ছিলেন।
এটা তো নোবেল দিচ্ছে, নোবেল যে।
আমরা সবাই জানি ভারতবর্ষ, বাংলার এবং বিশ্বে সবাই জেনে তাকে।